তদন্ত যেটা হচ্ছে আর জি কর নিয়ে, সেই তদন্ত পশ্চিমবঙ্গের মানুষ কেন, সারা ভারতবর্ষের মানুষ কেউ সন্তুষ্ট নয়। আর জি কর কাণ্ডে যে এমন না হয় সিবিআই বলে ওখানে কোনো খুনই হয়নি কোনোদিন, তা বললে হয়তো ঘাবড়াবো না আমরা। ওইরকম বলে কোনো ডাক্তারই ছিল না অভয়া বলে বললেও ঘাবড়াবো না। এরকম জায়গায় যাচ্ছে এখন। যদি সাহেব বলে খুন হয়নি, ধর্ষণ হয়নি, কোনো ডাক্তার এরকম ছিল না, সবই কল্পলোকের কাহিনী, সবই গল্প, তাও সিবিআই করতে পারে। মানুষ তার বিচার করবে আজ না হয় কাল, কোনো অপরাধী ছাড়া পাবে না। সে সিবিআই তাকে বিরোধিতা করলেও কি না করলেও অপরাধীর ছাড় পশ্চিমবঙ্গে হবে না, আজ না হয় কাল। আপনি মিলিয়ে নেবেন এটা।
দু হাজার ছাব্বিশে দ্রব্যকে পাল্টা কটাক্ষ কিরণ করে আমাদের মধ্যে কেউ কেউ আছে যারা আগুন লাগাতে ভালোবাসে, একে উদ্দেশ্য কল্যাণীকে উদ্দেশ্য করে
আমি তো বলবো মন্ত্রী যিনি, যিনি মন্ত্রী না, যে নেতা বলছে, তার মনোজিৎ নামে এত প্রীতি কেন জানি না, কিন্তু আমি জানি এ বাংলার কোনো মা বোন তাদের ঘরের সন্তানদের আগামী দিনে মনোজিৎ নাম রাখবে না। যেমন মুসলমানরা তাদের পরিবারের কোনো সন্তানকে মীরজাফর বলে ডাকে না, তেমনি আগামী দিনে পশ্চিমবঙ্গের মা বোনেরাও তাদের সন্তানকে কখনো মনোজিৎ নামে ডাকবে না বলে আমি বিশ্বাস করি।
গ্রামে এর আগে আমরা দেখলাম ছুটিতে রাস্তা খারাপের জন্য এক মহিলাকে খাটিয়াতে করে সুস্থ মহিলাকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছে। কালকেও নবগ্রামে এক ক্যান্সার আক্রান্ত পেশেন্টকে এভাবে খাটিয়াতে করে নিয়ে যাওয়া।
নেই তো সব তৃণমূল যার যে হারে লুট করছে সারা বাংলার পঞ্চায়েত ব্যবস্থা, মিউনিসিপ্যালিটি ব্যবস্থা, সব জায়গাতে এই চিত্র দেখবেন। আপনি শহরে ঘুরুন, সেখানে একই দৃশ্য দেখবেন, গ্রামে একই দৃশ্য দেখবেন। চুরি, লুট, দুর্নীতি এ বাংলায় কিছু আর বাঁচিয়ে রাখে। গোটা রাজ্যটাই ক্যান্সারে আক্রান্ত, দুর্নীতির ক্যান্সারে গোটা রাজ্য আক্রান্ত। একটা ক্যান্সার রোগী দেখছেন আপনি, পশ্চিমবঙ্গ নামক রাজ্যটা ক্যান্সারে আক্রান্ত। এই রাজ্যটাকে বাঁচানোর কোনো জায়গা থাকবে না আগামী দিনে। মিলে নেবেন আমার কথা।
গতকাল রাত্রে
নিশ্চয়ই সে তৃণমূলের বিরোধিতা করেছে, তৃণমূলের বিরোধিতা করার হিম্মত দেখিয়েছে, তাই হামলা করা হয়েছে বলে আমি মনে হয় আমার। নিশ্চয় তৃণমূলের বিরোধিতা করেছে এবং তৃণমূলই হামলা এটা। তৃণমূল আজ বাংলার সংবাদ জগৎকে হত্যা করতে চায় গলা টিপে।
নবগ্রাম গ্রাম।
হয় নাই, তারা নিশ্চিন্তে থাকুন। যারা অনুপ্রবেশ করেছেন, এই দেশে ধ্বংস করছেন, চক্রান্ত করছেন, তাদের ছেড়ে দেওয়া হবে না। ছাব্বিশে মুসলিমদের একটা বড় অংশ বিজেপি ভোট দেবে।
আর ধর এনআরসি নিয়ে কি করবে? আসামে এনআরসি থামিয়ে দিয়েছে এরা, ভরকি দেখানোর সব রাজনীতি এগুলো। এবং আরো বলছি, এনআরসি হলে মুসলমান থেকে হিন্দুদের বেশি ক্ষতি যে হয়, আসাম তা সব থেকে বড় প্রমাণ। উনিশ লক্ষ বিদেশি চিহ্নিতকরণ হয়েছে, চোদ্দ লক্ষ হিন্দু, পাঁচ লক্ষ মুসলমান।
কসবা নিয়ে মনোজিৎ দাবি করছেন বিজেপির রাজ্য সভাপতি।
জানি না, দিলে দিতে পারে, আমার জানা নাই সেটা। দাবি করতেই পারেন, যদি দেয় দেবে। মুসলমানরা তো অজ্ঞ মূর্খ কেউ নয়, তারাও ভোটার। এত মুসলমান এত হিন্দু হিন্দু করার তো দরকার নাই, ভোটার হিসেবে ভাবলেই হয়, দিলে দিবে, আমাদের বলার কি আছে।